বন্যার সময় মানুষের কি অবস্থা হয় ঠিক কিনা ভূমিকম্পের সময় কি অবস্থাটা হয় আমাদের পাগল হয়ে যায় বাচ্চাটারে কোলে নিয়ে দৌড়াবো না স্ত্রীকে ঘুম থেকে জাগাবো না ভেড়াটিয়া দের উঠাবো না নিজেই ছাদের উপর থেকে লাভ দেব ত্রাস ভয় ভূমিকম্প সবাই দৌড় দেখবেন ভূমিকম্প হইলে বাড়িওয়ালাও দৌড় ভাড়াটিয়াও দৌড় নাকি ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না কথা কন ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ওইটাতে ভূমিকম্প হইলে ডোনাল্ড ট্রাম্প তো দৌড়াবে না ডোনাল্ড ট্রাম্পও দৌড়াবে আমি কিছু টেলিভিশনের লাইভ প্রোগ্রাম দেখেছি ওইখানে উপস্থাপক আর অতিথিরা ক্যামেরা ট্যামেরা মেকআপটাকে নিয়ে বসছে একটু পরে শুরু হয়েছে ভূমিকম্প মাইক থুইয়া দিয়া উপস্থাপক দৌড় তো যেহেতু মেকআপ টাকা একেবারে ক্যামেরা ট্যামেরা সব সেটিং অতিথিরা ওঠে না একটু পরে আবার নাড়া এবার অতিথিও দৌড় বাঁচার জন্য সব এই হচ্ছে আমাদের ক্ষমতার দৌড়াত্ম এরপরও আমরা বলি আমরা নাকি ক্ষমতার উৎস তুফান হলে এইখানে একটা তুফান হলে সত্তর কিলোমিটার ব্যাগের জাস্ট বাতাসটাকে যদি আল্লাহ এর তীব্রতা যদি বাড়িয়ে দেয় সব দৌড় আমরা কথা কন আল বাহারু জুন্দুমিন জুনুদিল্লা আর রيح জন্দুম মিন আল্লাহ সৈনিক আগুন আল্লাহ সৈনিক তুফান আল্লাহ সৈনিক চিল্লা এখন ঠিক কি না 2004 কথা ভুলে গেছেন ইন্দোনেশিয়া একটা প্রদেশ আছে বান্দা আছে এক ঢাককায় তিন লক্ষ সাগরের ভিতরে জাপানের কানটো শহরে এক লক্ষ না একটা ঢাককায় কয়েক সেকেন্ডের ব্যবধান একটু আগে নাচা নাচি করতেছিল ধুম্মা চলে ধুম একটু পরে সব হয়ে গেছে ধুম ধুম একেবারে সাইজ করে ফেলছে কে আহা কোনো ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে এই জন্য রাব্গুলাল আমিন বলেন তবার কালদি বিয়াদি হিলমুল কুঁয়াহোয়ালা কুল্লি সেই ইং কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কক্সবাজারে দেখবেন একটা দ্বীপ আছে একমাত্র দ্বীপ যেটাতে পাহাড় আছে নাম মহেশ কালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে ওখানে তুফান টুফান শুরু হইলে বৌদ্ধরাও জিকির করা শুরু করে দেয় আল্লাহ করবেন না তুফানে বললে দেখবেন হিন্দু বৌদ্ধ আস্তিক নাস্তিক সবাই জিকির করে একজনের চিল্লায় বলেন তিনি কে আমরা মাঝে মাঝে আমাদের প্রোগ্রাম স্ক্যাজ এত টাইট থাকে মাঝে মাঝে আমরা প্লেনে হেলিকপ্টারে এক জেলা থেকে আরেক জেলায় যাই বাধ্য হয়ে সিলেটে প্রোগ্রাম কক্সবাজারে প্রোগ্রাম ওই অমুক জায়গায় প্রোগ্রাম তো ফ্লাইট ধরা লাগে তো আমরা আভ্যন্তরীণ ফ্লাইটে চড়ে চড়ে আমরা যাই তা আমরা যখন যাই ওখানে কিছু এয়ার হোস্টেস থাকে বিমানের ভেতরে এদেরকে বলে বিমানবালা খুব সুন্দরী স্মার্ট নারীদেরকে তারা রিক্রুট করে নিয়োগ দেয় এদের যদি তিন চারটা সন্তান হয়ে যায় এদেরকে আবার চাকরিতে রাখে না সৌন্দর্যটাই যাদের পুঁজি তারা লিপস্টিক মেখে পারফিউম মেখে মেক করে ভেরি বিউটিফুল লেডি ওরা আসে এসে আমাদেরকে খাবার টাবার দেয় ইনস্ট্রাকশন দেয় তো বিমানটা আভ্যন্তরীণ বিমানগুলো বাংলাদেশের ভেতরে যেগুলো চলে এগুলো চোদ্দ থেকে পনেরো হাজার ফিট উপরে ওঠে তো বিমানটা প্রথমে রানওয়েতে ট্যাক্সি করে মানে বিমান যখন মাটিতে চলে এটাকে বলে ট্যাক্সি কি বলে ট্যাক্সি ছেড়ে যখন উপরে ওঠে এটারে বলে টেক অফ কি বলে তো এটা যখন বিমানটা যখন টেক অফ করবে তখন দেখলাম এই এয়ার হোস্টেজগুলো যেগুলোর পর্দা নাই হেজাব নাই শালীনতা নাই মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছে ভদ্র মহিলা এবং ভদ্র আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নিন এখনই আমাদের উরুজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শাহ আমানত উদ্দেশ্যে ফিট দিয়ে উড়ে যাবে পড়তে শুরু করে আল্লাহ আকবার আকবার আল্লাহ আল্লাহ আকবার তো আমি উল্টে ঘুরে তাকাইলাম কিরে এই মাইয়া আল্লাহ আকবার কয় নেই গুইরা দেখি হাতের মধ্যে এরকম কাগজ এই কাগজ থেকে দেখে দেখে পড়তেছে উচ্চারণ কিন্তু আঙ্গ না পড়তেছে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার সুবান আল্লাহজি সাখার আলা না হ্যাঁ দাদা পুরো দোয়ারটাই পড়ছে ও মাখুন আলাহ মুখিনী নাইলা অফ বিনা তো আমি হিসাব মিলালাম ঘটনা কি লিপস্টিক মেকআপ স্যুটেড বুটেড পারফিউম মাখা হিপ হপ স্টাইলের মেয়ে এরা আল্লাহ হকবার পরে কেন তো তখনই খেল করে দেখলাম যে বিমানটা এখন ছাড়ছে জমিন ছেড়ে দিয়ে পনেরো হাজার ফিট উপরে যাচ্ছে ওরা খুব ভালো করেই টের পায় এই পনেরো হাজার ফিট উপরে যখন বিমান থাকবে ওরে বাঁচানোর কেউ নাই ওকে রক্ষা করার কেউ নাই তখন ওর কোনো পাওয়ার নাই কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কিনা তখন কোনো সিকিউরিটি নাই আহা কি দুর্বল মানুষ বিমান বাঁকা হয়ে গেলে সবাই চিল্লায় বাসাও যদি জিজ্ঞেস করেন কে বাসাবে বলতে হুজুর আপনি বাসান আছে না নাই দুর্বল আসল ক্ষমতার মালিক হলো একজন চিৎকার করে বলতে হবে চিনি কে আল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আমাদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন ঠিক এটা সাময়িক লিমিটেড তবে আনলিমিটেড ক্ষমতার মালিক কে এই যে আমাদের माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন টার্মের জন্য আসছে না কয় বছর

ওয়াল্লের আমি শেষ আমার পরে কেউ নাই আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন কাল থেকে আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসা সীমাহীন ভবিষ্যৎহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসে থাকবে কে আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ প্রথমে কে চিল্লায় বলেন প্রথমে কে শেষে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জান গাই গুণ তালা হাম দে বা রিতিতা আলা আমদেবানী তা আলা হাম দেবানী তা আলা সুবর্ণ আল্লাহ পড়েন তিনিই প্রথম তিনি শেষ তিনি চিরকাল ক্ষমতার চেয়ারে বসে থাকবেন চিল্লায় বলেন ঠিক কি আবার পৃথিবীতে অনেক দেশে দেখবেন ডেমোক্র্যাটিক সিস্টেমে ক্ষমতায় আসে মানে ভোটে জিতে যেমন আমাদের দেশ তো আল্লাহ তো ভোটে জিতে আসছে না আল্লাহ ভোটে জিতে আসছে অনেক দেশে মোনার্কি সিস্টেম মানে রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা এরকম আল্লাহ চিরকাল আজীবনের মেয়াদ নিয়ে তিনি ক্ষমতার চেয়ারে বসা চিৎকার করে বলেন ঠিক আবার পৃথিবীর অনেক দেশে দেখা যায় আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে যায় কি হয়েছে না অনেক জায়গায় আন্দোলনের ঠেলায় সরকার কয় আমি নাই আবার মাঝে মাঝে মিলিটারি কু হয় সেনা বিদ্রোহ জানেন না আপনারা তা আমরা পৃথিবীর সাতশো কোটি মানুষ সবাই মিলে যদি আল্লাহর বিরুদ্ধে আন্দোলনে নেমে যায় তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ যাবে না সাতশো কোটি মানুষ পারা যাবে না আচ্ছা জিন জাতে যদি বলে ও তোদের সাথে আমরাও আমরা মানুষ জিন ভাই ভাই আল্লাহর আর রক্ষা আল্লাহর গদি শেষ আচ্ছা ফেরেস্তারাও যদি বলে ও মানুষ ও জিনেরা তোকে লাগে আমরাও আছি দলীয় মহাজোট আল্লাহর চেয়ার উল্টে যাবে নাকি কথা বলেন আল্লাহ বলেন বললাম মিয়েকুল্লাহশারি আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই ফুলিল্লাহ হুম মালিক আলমুলক আমি ক্ষমতার মালিক এই ক্ষমতা কেউ ছিনায় নিতে পারবে না গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলন করিস আমার ক্ষমতার হ্যাঁ কিঞ্চি কমবে না চিল্লায় বলেন ঠিক কেরা শে আল্লাহ বললেন বিয়াদি হিলমুল কুঁয়া হুয়া আলা কুল্লি সেই কদির সমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতার হাতে আলা তিনি সব বিষয় যা চান তিনি তাই করতে পারেন তিনি কে তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন দরিয়াকে করতে পারেন ধনীরে গরিব গরিবরে ধনী বানাতে পারেন সম্মানিতকে অপমানিত করতে পারেন অপমানিতকে সম্মানিত করতে পারেন চিৎকার করে পারেন ঠিকা তিনি ক্ষমতার মালিক সকল ক্ষমতার উৎস হচ্ছেন তিনি সকল ক্ষমতার উৎস আমরা জনগণ আর কোনোদিন বলবেন দেবী দ্বারের তাহলে তেলে চিল্লায় বলেন তো সকল ক্ষমতার উৎসকে আল্লাহ সকল ক্ষমতার উৎস এর কিছু দূর পরে আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘা তার প্রহারের ব্যবস্থাও করেছি সুমান আল্লাহ পড়েন অনেক লম্বা কথা আমি সংক্ষেপে মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দিই আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছি আই হ্যাভ বিউটিফাইড দ্য লাইট ক্যান্ডেল অ্যান্ড স্টারস মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য এটা কি আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে তারপরে দ্বিতীয় আকাশ আকাশ তৃতীয় তৃতীয় আকাশের মহাশূন্য বড় পড়েন কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন পৃথিবীর সবচেয়ে ছোট মরুভূমি তাই না তাইলে বড় এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুঁড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটা আসছে একটা বড় একটা আসছে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা নিয়ে আমরা বসে আছি এই যে দেবিদ্যার প্রপারের আজকের এই প্যান্ডেলের এই পরিবেশটা অনেক বড় মনে হচ্ছে না তাকালে পুরো দেবিদ্বারের তুলনায় এই প্যান্ডেলটা কত ছোট কল্পনা করা যায় দেবিদ্বার হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা তাই না থানা কুমিল্লা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার একটা এরকম চৌষট্টিটা জেলা মিলে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ কি বড় না কত ছোট জানেন মানচিত্রের মধ্যে বাংলা ড্যাশ এটা লেখার জায়গা পাওয়া যায় না বাংলা জি পরে ইন্ডিয়ার উপরে মাঝখানে এলএ পরে বাংলাদেশের উপরে আবার পরে আবার ইন্ডিয়ার উপরে বাংলাদেশ কথাটা লেখার জায়গাও বাংলাদেশের উপরে নাই কত ছোট পাশের ইন্ডিয়ায় পঁচিশ গুণ বড় ক্যানাডা স্টেটস অফ আমেরিকা প্রায় শতগুণ বড় রাশিয়া নামে একটা দেশ আছে প্রায় কয়েকশো গুণ বড় এরকম দুইশোটা দেশ মিলে আমাদের এই পৃথিবী এই দুইশোটা দেশ মিলে পৃথিবীর মাত্র তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সুবান না তাহলে পুরো পৃথিবীর তুলনায় দেবিদ্বারের এই প্যান্ডেলটা কত ছোট কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি চিন্তা করতে পারেন আচ্ছা এত বড় মনে হইলো এই পৃথিবীটা এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপ প্রহরের সূর্যটা দেখা যায় এই সূর্যটা এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে আলোটা আসে তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্টরাই তারপরে একটা আলফা স্যান্ট্রয় এ আলফা স্যান্ট্রয় বি যেতে যেতে ইটা ক্যারি না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এগুলো এই যে ব্যাটেল জিউস তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারাকার সামনে চিল্লাই কোন আল্লাহ আকবার এরকম লক্ষ লক্ষ অযুত লক্ষ নিযুত কুটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কি কি নাম আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডায় পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পোস্তে যায় তাহলে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইটিয়ার সময় লেগে যাবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট মানে আলোকবর্ষ আলোকবর্ষ বললাম এই জন্য মানে আলোর গতিতে যদি আপনি ছোটে এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছোটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে সুবানাল্লাহ বাড়িতে গিয়া এক সেকেন্ডে এক লক্ষ এক ঘন্টায় না কিন্তু এক মিনিটেও না এক আরে এক সেকেন্ড দিতে দুই সেকেন্ড লাগে মে কথা কন সেই এক সেকেন্ডে নাকি আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যায় হয় তো আলোর গতিতে গতিসম্পন্ন কোনো রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোনো রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কিওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোম্যাডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে চিল্লায় পড়েন না আল্লাহ আকবার এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারা সৌন্দর্য দেখা যায় না লাইটিং কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুবতারা কি তারা ধ্রুবতারা একটা আছে সুখতারা ষাটটা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষি মণ্ডল অনেকে রাতের তারা তারা চিনে না আগের নাবিকরা আকাশের তারা দেখে পথ চলতো সব আল্লাহ এই তারকা রাজা দিয়ে প্রথম আকাশের মহাশৈন্যটাকে সাজিয়ে দিয়েছে কে এরপরে সুরার প্রথম রুকুর শেষে আল্লাহ বলেন বাসির রো কওলকুম আমি জহারো বিহী ইন্নহো আলিমুম বিদ্যি সুদূর আলয়া আল মুমন হ ল ক হোয়াল ফুল হবির আল্লাহ বলেন তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই বলো না কেন কথাগুলো শোনে কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শোনে না কথা বলেন আকাশের উপরে আল্লাহর আর্স ওই আরশের উপরে আল্লাহর অবস্থান সাত জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই কেউ যেটা শোনে না শোনেকে আর পর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরযা যালুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির রিযকি ওয়া ইলাইহি ন্শূর আল্লাহ বললেন তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন হেঁটে যাও আর রিজিক তালাশ করো কিন্তু সবশেষে তার দিকে ফিরে যেতে হবে ঠিক না জমিনটারে সমতল করলো কে আজকের এই প্যান্ডেলটা সমতল না কথা কন না উঁচা নিচা আজকে এদিকে যদি উচা হইত এদিকে নিচা এদিকে খাদ এদিকে গর্ত এদিকে আবার উঁচা বুঝতে পারতেন কি সমতল বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যেন আল্লাহ সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো না ফরমানি আর গাদ্দারি করলে কার্পেটের ভিতরে আগুন আছে না নাই কি উপরে কার্পেট নিচে আগুন কি আল্লাহ কোরআনে কসম কেটেছেন ফুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ফুটন্ত টকবকে সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে আমেরিকার নেভাল একাডেমির এক চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন কোরআনে পাওয়া গেল টকবগে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো কোথেকে আসলে আল্লাহ সাগরের নিচে যে গরম মজুদ রেখে দিয়েছেন ওইটার দিকে খেয়াল করে বলেছে তো সে গবেষণা করতে চাইলো দেখি সাগরের ভেতরে আগুন কই আছে কোরআন যেহেতু বললো টকবগে সাগরের পানির কসম আসলে কোনো আগুন টাগুন খুঁজে পাওয়া যায় কিনা সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগে সে পেয়ে গেল মাটির স্তর এরপরে পাললিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবি আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপরে যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেল এই পাইপগুলো গলে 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 পানি হয়ে যায় এত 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 আগুন আগুন গরম সে সে তো তো অবাক অবাক পৃথিবীর ভিতরে আসলো থেকে এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করার দরকার আছে না নাই সে বললো আইনি প্রুফ পাইপ ব্রিং ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ আনো পরীক্ষা চালায় দেখি ফায়ার প্রুফের পাইপ আনা হলো এবার ফায়ার প্রুফের পাইপ ঢুকাইতে শুরু করছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা শিলা আগ্নেয়গিরির আগ্নেয়গিরির ওই শিলার পরে যখন পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ার প্রুফের গুনে গলে গলে ধোয়া আর পানি হয়ে যায় তাহলে এই সবুজ কার্পেটিং এর নিচে আগুন আসে নাই এই আগুন মজুদ করে রেখেছে কে সে আল্লাহ বললেন আমিন তুমিং ফিস সামাই আই ইখসিফা বিকুমুল আরদ ফাইদা হিয়া তামুর তোমরা কি ভেবেছ নাকি সবুজ কার্পেটের উপরে আনন্দে নাচা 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 করবা আনন্দে লাফালাফি করবা কিন্তু এই জমিনটারে মুহূর্তের মধ্যে দোলা দিয়ে দিতে পারে কে খাসাফ মানে হচ্ছে ল্যান্ডস্লাইড মুহূর্তে ভূমিটা কেঁপে যেতে পারে পুরো পৃথিবীটা ফাইদা হিয়া তামুর কেঁপে উঠবে ট্রেমব্লিং ভাইব্রেশন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটার কাপকাপির চটে তোমরা এটার উপর দাঁড়িয়েও থাকতে পারবে তার মানে নিচে এই পৃথিবীর নিচে আজা আবার গজব আগুন মজুদ করে রেখেছে কে আবার আল্লাহ বলল উপরের দিকে তাকাও দেখবা মেঘমালাই মেঘমালার উপরও আমি আল্লাহর রাজা বাছারা নাই আমিং চুম্যাং আই আইলা আলাই কুম্হা আমি চাইলে উপর থেকে আলাইকুম মানে হচ্ছে পাথর বৃষ্টি শিলাবৃষ্টি দেবীর দ্বারে তো কখনো বৃষ্টি হয় নাই না কবে এবছর হয়েছিল শিলাবৃষ্টি হইলে দেখবেন যে ছাগল গরুর মাথায় পড়লে বড় বড় শিলা ছাগল মরে যায় মানুষের মাথায় পড়লে মানুষ মরে যায় টিনের চাল ভেঙে যায় বাড়িঘর ভেঙে সবশেষ তো এরকম বৃষ্টি যদি হয় আমরা বাঁচবো এসিড বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার হোবা সিটিতে ওটার টন কয় মেট্রিক টন কথা কন আজকে প্যান্ডেলের উপরে যদি একটা পরে দেবীদ্বার থানার উপরে যদি পড়ে পুলিশ ফাঁড়ির উপরে যদি পরে বঙ্গভবনের উপরে যদি পড়ে ক্যান্টনমেন্টের উপরে যদি পরে বাসাবেকে ডোনাল্ড ট্রাম্প চিল্লায় বলেন বাঁচাবে কে তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে এই আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে লুত আলী ইসালামের কওমের একটা বদ ফাসলা ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা আল্লাহ শাস্তি হিসেবে পুরো জামিনটারে উল্টিয়ে দিলেন ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা আল্লাহ উল্টায়া ছেড়ে দিলেন সব শেষ ওইখানে এখন ডেড সি আল বাহারুল মাইয়েত মৃত সাগর গজবের জায়গায় সাগরে কোনো কাকরা নাই চিংড়ি মাছ নাই ব্যাং নাই শাওলা নাই মাছ নাই কিচ্ছু নাই এরকম মুহূর্তের মধ্যে আর গজব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে শুধু বিশ্বনবীর আল্লাহ আমার আগের তুমি যেমনি আজাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছ আমার গুনাগার উম্মতদেরকে এইভাবে শেষ করে দিও না বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই এরপর আল্লাহ বললেন নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে তাকায় না বিহঙ্গমানি পাখি মুক্ত পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে পাখিরে খুঁজে পাওয়া যায় ঠিকা বলেন পাখির দিকে নজর করলে পাখির রাল্লারে খুঁজে পাওয়া যায় আপনি পাখির দিকে তাকায় দেখেন কেমনে উড়ে ওদেরকে শূন্য ধরে রাখে কে কথা বলেন না ইল্লার রাহমান আল্লাহ ছাড়া কেউ পাখি ধরে রাখে না এই পাখির আরবি হচ্ছে তয়ের পাখির আরবি কি বিমান আরবিও তয়ের পাখি বিমান আরবিও তা এটার উপর গবেষণা করে বিমান আবিষ্কৃত হয়েছে সুমান আল্লাহ করবেন না কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আছি ফতুয়াবাজি নিয়ে কথা কন আমরা আছি মারামারি নিয়ে কার পিছনে কেমনে লেগে থাকা যায় কারে কেমনে টাইনা নামানো যায় একজন জিজ্ঞেস করতেছে এত খেলা থাকতে হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা কেন হাডুডু বাংলাদেশের জাতীয় খেলার নাম তো আরেকজন উত্তরে বলতেছে এর কারণ বাংলাদেশে কেউ উন্নতি করবে ভালো কাজ করবে এটা অন্যরা সহ্য করতে পারে না উপরে উঠতে চাইলে ওরা ঠ্যাং ধরে নামাবে এজন্য হাডুডু খেলা এই দেশের জাতীয় খেলা হাডুডু খেলা দেখছেন একটা সামনে যাইতে চাইলে সবাই কাবাড়ি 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 বইলাই ওর ঠ্যাং ধরে কি করে পিছনের দিকে নিয়ে আসে সামনে যাইতে দিবেই না তো এই হচ্ছে আমাদের স্বভাব চিল্লাই বলেন ঠিক কিনা খালি ফতুয়াবাজি ও খারাপ ও খারাপ ও কাফের ও কাফের ও বিশ কারণে কাফের তুই চল্লিশ কারণে কাফের এই কাফের মারা গেলে যে কবর দেয়া হবে কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের কথা বলেন তো এই ফতুওয়াজি নিয়ে থাকলে আমরা বিমান আবিষ্কার করব কেমনে উইলভার রাইট অর উইল রাইট দুই ভাই আওয়ালাম ইয়ারাও ইলা তাইনি ফাওকাহুম সাফাতুন ওয়া ইয়াকবিদ আল্লাহু আকবার গবেষণা করে করে এই দুই ভাই বানিয়ে ফেলেন 1903 সালে তবে এখনকার মতো এত উন্নত বিমান না আপনারা আজকে গুগল করবেন যে কিভাবে ইনভেনশন অফ এয়ারোপ্লেন আবিষ্কার হলো কেমনে দেখবেন যে দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মাসের পর মাস পাখি নিয়ে গবেষণা করেছে আমাদের গবেষণা করার সময়টাও নাই অন্যদের পিছনে লেগে থাকলে গবেষণার সময় থাকবে কথা কন এই দল ওই দলরে গালি দেয় এই দল এই দল ওরা কয় ভারতপন্থী ওই দল এরা কয় তাহলে তুই পাকিস্তানপন্থী তো বাংলাদেশ পন্থী কেডা কথা কন আমরা সাধারণ জনগণ বাংলাদেশ পন্থী বলেন ঠিক কেডা উইলভার রাইট উইল রাইট দুই ভাই বানায় ফেললো বিমান উনিশশো সালে বিমান আবিষ্কার হয়ে গেল আমেরিকায় এক সুবিধা করতে পারে নাই চলে গেল ফ্রান্স এক শহর থেকে আরেক শহরে প্রথম বিমান নামালো পাখা নাই ঢাকনা নাই গ্লাস নাই ইঞ্জিন নাই এমনভাবে বিমানগুলো বানিয়েছে দেখলে হাসি পায় কিন্তু সেই বিমান আবিষ্কারের পর থেকে এটাকে করতে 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 ডেভেলপ করতে আজকে তারা বানিয়ে ফেলেছে বোম সুপারসনিক সার্চ করবেন বোম সুপারসনিক সবচেয়ে দ্রুতগামী প্যাসেঞ্জার বিমান কি কিনাম বোম সুপারসনিক খুব দ্রুত চলে এর আগে চলতো কনকোড সবচেয়ে দ্রুত তো বিমান আবিষ্কারের আগে পৃথিবীর সব দেশে ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী যেহেতু এখন বিমান আবিষ্কার এখন বিমান বাহিনী আসা নাই এখন উপর থেকে বোমা মারাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা দুইটা বোমা মেরেছিল জাপানের দুইটা শহরে হিরু সীমান নাগাসাকিতে লিটল বয় আর ফ্যাটম্যান মেরে জাপানের ওই দুই শহর বিরান ভূমি বানিয়ে দিয়েছে সবগুলো মানুষ শেষ এবং প্রায় শত বছর ওই শহর থেকে যত বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে পরবর্তীতে সবগুলো বিকলাঙ্গ একটা হাত নাই একটা পা নেই একটা চোখ নাই আর একটা কথাই কুতে পারে না এখন ড্রোন হামলা হয় মিসাইল হামলা হয় আবার ইদানিংকালে আমরা স্যাটেলাইটও পাঠাই উপরে আমাদের একটা স্যাটেলাইট আছে না নাই বাঙ্গা ভান্ডু স্যাটেলাইট চ্যানেল অফ বাংলাদেশ আছে না নাই কিছুদিন আগে নিউজে শুনলাম এটা নাকি উদাও এটা কি আসে না গেছে হ্যাঁ নিউজে আসছিল যে এটা নাকি উদাও হয়ে গেছে এটা যেন না হারায় অনেক টাকা আমাদের গরিব মানুষ আমরা এদেশের খেটে খাওয়া মানুষের টাকা দিয়ে এই স্যাটেলাইট চ্যানেলকে পাঠানো হয়েছে এটা যেন আল্লাহ হেফাজতে রাখে আমরা চিল্লাই পড়ি আমিন তো এই সুরাটা শেষে আল্লাহ একটা প্রশ্ন করেছে আপনাদের সবাইকে প্রশ্ন রেখে আল্লাহ শেষ করেছে দেখেন একটার পর একটা মেসেজ আল্লাহ বলে মুক্ত বিহঙ্গের দিকে তাকা কিভাবে পাখিগুলো ডানা ছাপটায় এগুলো তাকালেই আপনি এই পাখির ভিতরে পাখির রব আল্লাহরে রে খুঁজে পাবেন ঠিক কিনা সব শেষে আল্লাহ বললেন একটা প্রশ্ন দিয়ে আল্লাহ সুরাটা শেষ করলেন আল্লাহ বললেন কুল আরা আইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামাইয়াতীকুম বিমাঈন বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় টটনির ধারা কে দিবে সবারে আনি সুবহানাল্লাহ পড়েন প্রশ্নটা রেখেছে কে আল্লাহ বলেন একদিন ঘুম থেকে উঠে দেখো টিউবওয়েলে বলে পানি নাই মোটর ছেড়েছ ট্যাপ ঘুরাচ্ছ পানি নাই বাজারে মিনারেল ওয়াটার কিনতে গিয়েছো পানি নাই পানি দিবে কে পানি সম্পদ মন্ত্রী প্রধানমন্ত্রী গোটা বিশ্বের সবাই মিলে এক ফোঁটা পানি বানাতে পারে আবার আল্লাহ বললেন সব জায়গায় যতটুকু পানির দরকার পানির ব্যবস্থা করে দিল কে আذا আযব ফুরাত হাদা মিলহুন উজাত এক না পানি আরেক মিঠা পানি আসে না নাই মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহের বাণী পড়েন সবাই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর আল্লাহ পড়েন আবার দেখেন একই সাগর এই দিকের পানির এক কালার ওই দিকের পানির আরেক কালার মিশানা এই দৃশ্যটা আপনারা নিচ্চে দেখছেন নাকি কই দেখছেন মুকয় কয় মোবাইলে আর বেটা মোবাইলে তো সবাই দেখছে চোখে সরাসরি দেখছেন পদ্মা নদীতে দেখা যায় কোথায় আছে চাঁদপুরের মোহনাতে মোহনাতে দেখা যায় আমি মিশরের নীলনদ আর ভূমধ্যসাগর দেখছি মিলে না মারাজেল বা হারাইনিয়াল তাকিয়া নিবাইনা হোমা বা রোজা হোল্লাই রব্বিকুমা তুকে নিবান দুই দুই দিক থেকে ধরনের পানি বয়ে যায় মাঝখানে অদৃশ্য ব্যারিগেট দিয়ে দিয়েছে কে এই পানির ডেন্সিটি হাই এটার ডেন্সিটি কম এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লোনা এটা মিঠা এই জন্য একটা সাথে আর একটা মিশানা এই পানির কে পানি চাইব